1945 সাল একটা বছর যেটা শুধু যুদ্ধের নয়, মানব জাতির ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত সাক্ষী। এই পৃথিবীতে প্রথমবারের মতো ব্যবহৃত হলো এমন একটি অস্ত্র যা এক মুহূর্তে একটি শহরকে ধ্বংস করে দিতে পারে। নাম হচ্ছে পারমাণবিক বোমা, আর লক্ষ্য জাপানের দুটি শান্তিপূর্ণ শহর Hiroshima ও nagasaki. এই ভিডিওতে আমরা জানব সেই নারকীয় দিনের প্রতিটি ধাপ, বোমা ফেলার আগে প্রস্তুতি, বিস্ফোরণের সেই বিভীষিকাময় মুহূর্ত, মানবিক ট্র্যাজেডি, রাজনীতিক এবং তার দীর্ঘমেয়াদী প্রভাব। চলুন ফিরে যাই ইতিহাসের ভয়ঙ্করতম অধ্যায়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন শেষের দিকে। জার্মানি পরাজিত হয়েছে, হিটলারের মৃত্যু হয়েছে, কিন্তু জাপান তখনও আত্মসমর্পণ করেনি। যুক্তরাষ্ট্র বুঝতে পারল জাপানের বিরুদ্ধে যুদ্ধে আরও অনেক মার্কিন সেনার মৃত্যু হতে পারে, তাই তারা এমন কিছু চায় যা যুদ্ধকে একেবারে শেষ করে দিতে পারে। এরই মধ্যে গোপনে চলছিল একটি মেগা প্রজেক্ট, ম্যানহাটন প্রজেক্ট, যার উদ্দেশ্য ছিল পারমাণবিক বোমা তৈরি। 1945 সালের জুলাই মাসের প্রথম সফল পরীক্ষার পর প্রস্তুত হলো এক মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অস্ত্র। 6 আগস্ট 1945 সাল সকাল তখন 8টা বেজে 15 মিনিট। একটি মার্কিন যুদ্ধ বিমান এনলো গে Hiroshima আকাশে উঠছে। তার পেটের ভিতরে রয়েছে মানব জাতির মৃত্যুদূত littleboy নামের এক পারমাণবিক বোমা। বোমাটি ফেলা হয় এবং মাত্র 43 সেকেন্ড পর সেটি বিস্ফোরিত হয়। একটি উজ্জ্বল আলোর ঝলক, বিকট শব্দ, এরপর মাটির কাঁপুনি। হিরোশিমার কেন্দ্রবিন্দুতে সৃষ্টি হয় আগুনের এক বিশাল বল, যা কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছড়ায়। মানুষ, ঘরবাড়ি, গাছপালা সব পুড়ে একেবারে ছাই হয়ে যেতে শুরু। প্রায় 1,40,000 মানুষ সরাসরি বা পড়ে মারা যান Hiroshima. অনেকেই মুহূর্তেই মারা যান, অনেকে আগুনে পুড়ে ছাই হয়ে যান, আর যারা বেঁচে গিয়েছিলেন তারা জলেতে ঝাঁপ দিয়ে প্রাণ বাঁচাতে চেয়ে, কিন্তু রেডিও অ্যাক্টিভ জলে তাদের ধীরে ধীরে মেরে ফেলেছিলেন। শিশু, মা, বৃদ্ধ, সাধারণ মানুষ কেউ রক্ষা পায়নি। পুরো শহরটি যেন এক বিশাল কবরস্থানে পরিণত হয়। ঠিক তার 3 দিন পর 9 আগস্ট 1945 সাল যুক্তরাষ্ট্রে আবারও আক্রমণ শুরু করে। এবার লক্ষ্য হয় nagasaki. বোমার নাম fatman. এটি ছিল আরো শক্তিশালী। এই শহরটিও ধ্বংস। 75,000-এরও বেশি মানুষ প্রায় এখানে প্রাণ। নাগাসাকির চারপাশে যেন শুধু ধোঁয়া, আগুন আর কান্নার শব্দ। এই দুই বিস্ফোরণের ধাক্কায় জাপান সরকারের আর কোনো উপায় ছিল না। ঠিক 15ই আগস্ট সম্রাট হিরোহিতো জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সেখানে তিনি বলেন, আমি আমাদের জনগণের জীবন বাঁচাতে যুদ্ধ বন্ধ করেছি। এই আত্মসমর্পণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। কিন্তু মানুষ যে ক্ষত পেল তা কি কখনো শেষ হয়? যেসব মানুষ বেঁচে গিয়েছিল তাদের বলা হয় হিবাকুশা। তারা শুধু শারীরিক নয়, মানসিকভাবেও চিরজীবনের জন্য ক্ষতিগ্রস্ত হয়। অনেকের শরীরে গজিয়ে ওঠে ক্যান্সার জাতীয় এমন রোগ, চামড়া পুড়ে যাওয়া চিরদিনের জন্য। অনেক শিশু জন্মায় বিকলাঙ্গ হয়ে।
সমাজ তাদের ঘৃণা করে, অবহেলা করে, চাকরি দেয় না। এই মানুষগুলো এক জীবনে দুইবার মরে যায়। তাহলে প্রশ্ন একটাই আসছে, পারমাণবিক বোমা কি যুদ্ধ থামাতে সাহায্য করেছে, নাকি এটি ছিল মানবতা বিরোধী অপরাধ? বিশ্ব আজও এই প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায়। এখনো 9টি দেশের হাতে আছে পারমাণবিক অস্ত্র। বিশ্বের ধ্বংস যদি একবার ঘটে, তা হবে মানব জাতির আত্মহত্যা। Hiroshima ও nagasaki আজ শুধুই শহরের নাম নয়, এগুলো একটি বার্তা বহন করে। এই দুই শহরে রয়েছেন মেমোরিয়াল জাদুঘর, শান্তির প্রতীক। প্রতি বছর লাখো মানুষ সেখানে যান, ফুল দেন এবং প্রার্থনা করেন যেন এমন ঘটনা আর কখনো না ঘটে। মানবজাতি আজও শেখেনি, যুদ্ধ এখনো চলছে। পৃথিবীর নানা প্রান্তে পারমাণবিক অস্ত্র এখনো সক্রিয় রয়েছে, চাবির ঘূর্ণির অপেক্ষা। আমরা যদি আজ না শিখি, তবে ভবিষ্যৎ প্রজন্ম দেখবে না আলো, শুধুই ছাই দেখবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই মানুষের সাথে শেয়ার করে দিন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।